ওরা সব কারা?
ওরা সব মেয়ের মা, কাকু, কাকিমা, জেঠিমা, দাদু, সব মহামেডানই ছিল।
সব মোহামেডান? তারপরে?
তারপরে হচ্ছে যা নেহাতে ওরা সেটারকে কি করছে, গাঁতি পুড়ে দিয়া, শাবল পুড়ে দিয়া, কাটারি চটা লাগি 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 আর 10 জন করে জোর করে সেটারকে ভেঙিয়া ওরা ঢুকছে। যা ঢুকছে সবাই ঢুকিয়া লুটপাট করে সব বাইরে ফিকে ধরে, ওরা তার লিয়া মাথায় করে সব ছুটে ছুটে লিয়া পালিয়ে যাবে।
পদাধিকারী?
একজন কর্মী।
আচ্ছা, আচ্ছা। আপনার বাড়িটা কোনখানে?
শ্যামসুন্দরপুর।
আপনার নাম?
শঙ্করী ভূঁইয়া।
আপনি কি করেন?
আমি অঞ্চলে গ্রামীণ সম্পদ করি। ওরা ডিটি ছুঁড়ে ছুঁড়ে তারপরে ভেঙ্গিয়া, গ্রিল ভেঙ্গিয়া ঢুকছে। ঢুকিয়া আমার চুলের মুঠিয়ে ধরিয়া এই পেটে এমন মানে কি ঢুকা দেয়, আর মাথা এগুলো সব ডাং দিয়া বাঁধিয়ে দিচ্ছে। মানে সবাই মেয়ে ছেলে করে ঢুকেইছে ঘরের ভিতরে। ঢুকে দিয়া আর একজন কাটারি লিয়া মেয়ের মাটা ওই পার নখা, কাটারি নখা দিয়া পাটা হেস করে চালিয়ে দিচ্ছে। তারপরে মাথায় ডাং দিয়া পাঠিয়ে দিচ্ছে, এ টানে রে, ও টানে রে। আর এই হাতে এত যন্ত্রণা, আর এই যে এইগুলা গলায় সে দড়ি নেশা বলকে ওখানে ওর ঘরে ঝুলিয়ে
আপনাকে কিভাবে টানতে টানতে নিয়ে যায়?
তারপরে টানতে টানতে নিয়ে যায়, আর এই দুটা এতে জাঙ্গা এমন ঘুষি মারছে।
আপনাকে কি বাইরে নিয়ে গেছিল?
তারপরে বাইরে লে যেয়া চুলির মুঠিয়ে ধরিয়া উলঙ্গ করিয়া পুরা শাড়ি সায়া জামা টামা পুরা খুলে দিচ্ছে, দিয়া পুরা উলঙ্গ করে টেনে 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 ওদের মেয়ের বাড়ি পর্যন্ত নিয়ে গেছে রাস্তা। তারপরে পুলিশ চলে এসেছে যে আমাদেরকে গাড়ি
আক্রমণ করেছিল। তো সেক্ষেত্রে আমি রক্ষা পাওয়ার জন্য পুলিশ স্টেশনে আসি, নন্দকুমার পুলিশ স্টেশনে আসি, ওনাকে ওখানে কমপ্লেন করি, অভিযোগ করি। তো ওখানে, হ্যাঁ, পুলিশরা ঘটনাস্থলে যায় এবং মাকে নিয়ে, মার কিছু অসুবিধা থাকার জন্য পুলিশরা নন্দকুমার হসপিটালে যায়। হসপিটালে যেয়ে ওখানে লিখেছিল যে ইমার্জেন্সি এনসিসি করাতে এবং তমলুক থানাতে রেফার, তমলুক হসপিটালে রেফার করতে, কিন্তু ওনারা না করে, হ্যাঁ, মাকে আর আমাকে সেই 10:30টা থেকে সন্ধ্যে 6টা অবধি থানাতে বসিয়ে রাখে। কিন্তু তারপর দেখা গেল যে মার হঠাৎ করে ভীষণভাবে মাথা যন্ত্রণা হচ্ছে, বমি বমি হচ্ছে। নন্দকুমার হাসপাতালে ওনারা আবার নিয়ে যেতে বললো, কিন্তু ওনারা আবার বললো, ডাক্তার সাহেবরা বললো যে সকালবেলায় তো আমি তো লিখে দিয়েছিলাম যে ইমার্জেন্সি তমলুকে ভর্তি করাতে, তো সেটা ওনারা তো আর করেননি। তো আমি আর মা এই তমলুক হসপিটালে এসেছি, মাকে দেখাতে এসেছি। কিছু কিছু মনে আছে, যেমন টুনি বেগম, মহিম মালিদা, মান্নান মালিদা, আর কিছু কিছু মনে আছে, মা পুরোটা হয়তো বলতে পারবেন, কারণ মা তো ঘটনাস্থলে ছিল। তো মা এখন খুব সিরিয়াস কাণ্ডে আছে।
মাকে কিভাবে মারধর করা হয়েছে?
মাকে স্যার খুব খুব জখমভাবে মারধর করা হয়েছে, খুব খারাপভাবে মারধর করা হয়েছে। মাকে তো হাঁটুতে মেরেছে, প্লাস তক্তা দিয়ে মাথায় মেরেছে, যার জন্য মার এই সিরিয়াস কাণ্ড। এবং মাকে তো শাড়ি ফাড়ি টেনে প্রায় কি বলবো লগ্ন মানে নিয়ে রাস্তায় নিয়ে যাওয়া হয়েছে। তো এমন দুর্ধর্ষ কাণ্ড সত্যি এর জন্য।
মাকে কি বিবস্ত্র করা হয়েছিল?
হ্যাঁ, মাকে বিবস্ত্র করে উলঙ্গ করে রাস্তায় নিয়ে গেছে।
তোমার নাম?
আমার নাম ভাস্কর ভূঁইয়া, বাবা দীপক ভূঁইয়া, আমার বাড়ি শ্যামসুন্দরপুর। আর যিনি শুয়ে আছেন ইনি আমার মা হন, এনার নাম শঙ্করী ভূঁইয়া।
মা কি কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত?
মা হ্যাঁ, রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত।
কোন দলের সঙ্গে?
তৃণমূল।